বাংলাদেশ জাতীয় দল পাকিস্তান সফরে যাচ্ছে দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলার জন্য এই মাসে। এই মাসে মানে কি কয়েকদিন পরেই। Cricket অঙ্গনে এখন সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে, বাংলাদেশের সেই টেস্ট দলে কি সাকিব থাকছেন? সাকিব তো এই মুহূর্তে দেশে নেই, সাকিব তাহলে কবে দেশে ফিরছেন? জাতীয় দলের সঙ্গেই কি তিনি পাকিস্তান যাবেন, নাকি এমন আলোচনাও আছে যে তিনি পাকিস্তানে কি সরাসরি গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন নাকি? এই বিষয়গুলো নিয়ে স্পেসিফিক অ্যান্সার নিয়েই আপনাদের সঙ্গে এই আলোচনাটা করছি। দেখুন, জাতীয় দলের খেলা হবে, সেইখানে সাকিব আল হাসান থাকবেন কি থাকবেন না, স্পেশালি যখন টেস্ট Cricket হয় সেই আলোচনার জায়গাটা থাকে, তৈরি হয়। কারণ তিনি হচ্ছে গিয়ে অনেকদিন ধরেই টেস্টে অনিয়মিত। আপনি যদি হিসাব করে দেখেন যে 2023 সাল থেকে গত বছর তিনি একটা মাত্র টেস্ট খেলেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে, এই বছর তিনি একটা টেস্ট খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। সো 2 বছরে যিনি দুইটা টেস্ট খেলেন, তিনি টেস্ট দলে তো অবশ্যই তাকে রাখা হবে, কিন্তু তিনি আসলে অ্যাভেলেবেল কিনা এটা একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন। এখন অ্যাভেলেবেল সাকিব থাকবেন এইটা কিন্তু bangladesh cricket বোর্ডের পক্ষ থেকে এর আগেই জানানো হয়েছে যে এই টেস্ট সিরিজটা খেলার জন্য সাকিব অ্যাভেলেবেল থাকবেন। তার ইচ্ছার উপরে, তার মর্জির উপরেই তো টেস্ট খেলা না খেলাটা অনেকাংশে নির্ভর করে। সো সাকিবের যখন এবার ইচ্ছা হয়েছে খেলবেন, তার মানে তিনি তার আসলে থাকার কথা। কিন্তু ঘটনাটা অনেকখানি পাল্টে গেছে বাংলাদেশের এই রাজনৈতিক কারণে। যেহেতু ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুরো দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল এবং সেইখান থেকে সরকার পরিবর্তন হয়েছে এবং সর্বশেষ সরকারের সঙ্গে সর্বশেষ ইনফ্যাক্ট যে জাতীয় সংসদ ছিল সেই সংসদ সদস্য ছিলেন সাকিব আল হাসান। সো সেই কারণে তিনি এখন আর সংসদ সদস্য নন, ওই সংসদই তো নেই। সো সেই কারণে তিনি আসলে এই সিরিজটার জন্য অ্যাভেলেবেল কিনা এটা bangladesh cricket বোর্ড ক্লিয়ারলি তারা জানেন না। হ্যাঁ, তারা কি জানেন? তারা জানেন যে সাকিবের 12 তারিখ পর্যন্ত এনওসি নেওয়া রয়েছে, যেটা কয়েকদিন আগে Cricket বোর্ডের Cricket অপারেশনস কমিটির হচ্ছে গিয়ে ডেপুটি ম্যানেজার যিনি হচ্ছে গিয়ে শাহরিয়ার নাফিস, তিনি সেটা বলেছেন। 13 তারিখে সাকিবের দেশে আসার কথা, 16 বা 17 তারিখে বাংলাদেশ দলের পাকিস্তান যাওয়ার কথা, বাংলাদেশ জাতীয় দলের কথা আমি বলছি, এর আগে তো এ দল চলে যাবে। সো এই যে শিডিউলটা, সেই শিডিউলটাকে আসলে মেনটেন করা হবে Cricket বোর্ড থেকে সাকিবের সঙ্গে। এখন সাকিবের দেশে ফেরাটা অনেক দিক থেকেই আসলে প্রশ্নবিদ্ধ, কেননা যেহেতু হচ্ছে গিয়ে সেই সরকারের পরিবর্তনটা হয়েছে, সাকিব আল হাসান ক্রিকেটার রয়েছেন ডেফিনেটলি, তো Cricket থেকে তো তিনি অবসর নেননি। ধরেন সাকিব এবং মাশরাফি দুইজন ছিলেন, মাশরাফি তো আর জাতীয় দলতে তো তিনি আর মানে খেলছেন না বা খেলবেনও না, কিন্তু সাকিব তো অ্যাভেলেবেল রয়েছেন। সাকিব তো আসলে ক্রিকেটার হিসেবে তার ক্যারিয়ারটা শেষ নয়, কিন্তু এখনকার এই পরিস্থিতিতে সাকিব কি বাংলাদেশে আসার কোট আনকোট ঝুঁকিটা নেবেন কিনা, এই ঝুঁকির জায়গাটা সাকিব অনেকাংশে অনেক বেশি করে তৈরি করেছেন। একটা হয়েছে যে ছাত্রদের যে আন্দোলনটা হয়েছিল সেইখানটাতে তিনি যদি মানে কোনো কথা না বলতেন, নিশ্চুপ থাকতেন, তাহলেও একটা ব্যাপার ছিল, কিন্তু তিনি ওই জায়গাটাতে কোটা আন্দোলনকে একরকম কটাক্ষ করেছেন। প্রথমত কানাডাতে যে তিনি টি-20 লিগটা খেলছেন, সেইখানে বাংলাদেশের এক দর্শককে ওই পাল্টা প্রশ্ন করে যে বাংলাদেশের জন্য আপনি কি করছেন, এই প্রশ্নটা করে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এই তুমুল আন্দোলনের মধ্যে যখন সারা দেশ এরকম সহিংস, এইরকম রক্তাক্ত, এত এত প্রাণ ঝরছে, তার মধ্যে সাকিব তার সাফারিতে ঘুরতে যাওয়ার ছবি পরিবারের সঙ্গে, সেই ছবি তার সোশ্যাল মিডিয়াতে, তার বলতে হচ্ছে গিয়ে তার স্ত্রী সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেইটাও আসলে এই আন্দোলনের প্রতি আসলে প্রবল কটাক্ষ করা বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, এবং বাংলাদেশকে আসলে যে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এটা যে তার কাছে ম্যাটার করে না, সেইটাও আসলে সেখানে স্পষ্টভাবে বোঝা গিয়েছে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। সো সেই সাকিব এর পরপরই এখন বাংলাদেশে এসে 13 তারিখে বাংলাদেশে আসবেন, 4 দিন থেকে দলের সঙ্গে তিনি পাকিস্তানে যাবেন। এইটা আমার কাছে, আমি সাকিবকে যতটুকু চিনি, আমার কাছে এইটা মনে হয় না যে এটা কোনোভাবে হওয়া সম্ভব, এটা হবে না। সাকিব বাংলাদেশে এখন আসবেন না। bangladesh cricket বোর্ড থেকে সাকিবের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, সাকিব বলছেন হ্যাঁ না কিছু এখনো বলেননি, Cricket বোর্ডের সিলেকশন প্যানেলকে তো তাকে আসলে সিলেক্ট করতে হবে, এগুলো সবই ঠিক আছে, Cricket বোর্ড এগুলোই আপনাদের মানে আমাদেরকে বলতে থাকবে, আমরা আর কি আপনাদেরকে জানাতে থাকবো। কিন্তু এন্ড অফ the day যে আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সাকিব আল হাসান এই মুহূর্তে বাংলাদেশে আসবেন না, আসার কোনো সুযোগই নেই। এখন সাকিব যদি না আসেন তাহলে কি হচ্ছে কি টিম সিলেকশন থেকে তাকে আসলে বাদ দেওয়া হবে? তিনি তো বলেছেন যে টেস্ট সিরিজটা তিনি খেলতে চান এবং তার যে এখন ওই কানাডার গ্লোবাল টি-20 যে কমিটমেন্ট আছে সেটাও শেষ হয়ে যাবে, এনওসিটাও শেষ হয়ে যাবে। সো Cricket বোর্ড যদি তাকে চায়, Cricket বোর্ড যদি মনে করে যে না আমরা আসলে সাকিবকে খেলাতে চাই, তাহলে আসলে কি হবে? আগের হিসাব নিকাশ তো আর এখন নাই। ধরেন আগে যে হিসাব নিকাশ ছিল সাকিবের মানে মর্জি মতোই সবকিছু হতো, এখনো সে আগের বডি রয়েছে, আগের সব সিলেকশন প্যানেলও যদি ধরেন সবকিছু আগের মতো, হিসাবটা ঠিক আর আগের মতো নেই। Cricket বোর্ড ওই সেন্সে সাকিবকে আসলে ন্যাশনাল টিমের জন্য অবশ্যই ডাকতে পারেন, নো ম্যাটার what, যেহেতু তার এনওসি 12 তারিখ পর্যন্ত রয়েছে, তারপরে ন্যাশনাল ডিউটিতে তাকে আসলে ডাকতেই পারেন। কিন্তু আমি যেটা বুঝি যে সাকিব আসবেন না এবং সাকিব সেখানে ব্যক্তিগত অসুবিধা টসুবিধা এইসব বলে টলে তিনি এই সিরিজটা মানে এইখানে বাংলাদেশ অন্ততপক্ষে তিনি আসবেন না, that's for sure. এখন পাকিস্তানে গিয়ে কি তিনি দলের সঙ্গে জয়েন করবেন কিনা এই দুই টেস্টের সিরিজটা খেলার জন্য, এটা হচ্ছে আরেকটা প্রশ্নের বিষয়। দেখুন, এইখানে আমার কাছে মনে হয় একটা জিনিস, যে টেস্ট খেলার ব্যাপারে যে সাকিব খুবই আগ্রহী, তুমুল আগ্রহী, বা টেস্ট খেলতে না পারলে যে সাকিবের আসলে খুবই মনোবেদনায় তিনি ভোগেন, যাহারে বাংলাদেশেরও একটা টেস্ট আমি মিস করে ফেলছি, এইটা আমার কাছে মনে হয় না, এইটা আমার কাছে বহুদিন ধরেই মনে হয় না। এবং যারা সাকিবের ক্যারিয়ার ফলো করেছেন, করছেন, তারা এটার সঙ্গে একমত হবেন। সো এই টেস্ট সিরিজটা সাকিব যদি এমনিতেও স্কিপ করতেন, এটাতে আমার মনে হয় না কেউ আসলে ওইটাতে খুব সারপ্রাইজ হতেন। সো সাকিব ওই টেস্ট খেলার জন্য এত কিছু করে, এত কিছু হওয়ার পর পাকিস্তানে ডাইরেক্ট উড়ে গিয়ে তিনি দলের সঙ্গে যোগ দেবেন কিনা, বিরাট বড় প্রশ্ন। আর ভাই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে গিয়ে পাকিস্তানে তিনি ডিরেক্ট গিয়ে যোগটা দেবেন কিভাবে? পাকিস্তানে যাওয়ার জন্য তার ভিসা লাগবে না। সাকিব বাংলাদেশ থেকে গিয়েছেন হচ্ছে গিয়ে গত মাসের 2 তারিখে, জুলাই মাসের 2 তারিখে তিনি বাংলাদেশ ছেড়েছেন। এই যে যুক্তরাষ্ট্র গিয়েছেন, সেখানে তার ফ্যামিলি তো যুক্তরাষ্ট্র থেকে, সেখানে ওইখানে মেজর লিগ খেলেছেন, তারপরে কানাডাতে গিয়েছেন, সেখানে তিনি খেলছেন, ওই টুর্নামেন্ট এখনও চলমান।
সো গত জুলাই মাসের 2 তারিখে সাকিব আল হাসান গিয়েছেন পাকিস্তানে। যে কি তিনি ওইখান থেকে যদি সরাসরি যান তার ভিসাটা হবে কি হবে, তার পাসপোর্ট তো তার কাছে। সো আমরা যে এটা হচ্ছে কি আলোচনার যে একটা জায়গা রয়েছে bangladesh cricket অঙ্গনে, সাকিব বাংলাদেশে আসবেন না, তিনি সরাসরি পাকিস্তানে গিয়ে যোগ দেবেন। পাকিস্তান যে কোনো দেশ সফর করার আগে ওই সম্ভাব্য ক্রিকেটারদের একটা বড় তালিকা ধরেই, একটা বড় পুল ধরেই সেটা হচ্ছে কি তাদের ভিসা করিয়ে রাখা হয়। তারপরে তারা ওইখানে হচ্ছে কি যাদের যাদের সিলেক্ট করা হয় তারা টিমের সঙ্গে যান। এখন সাকিব গত মাসের 2 তারিখে যখন বাংলাদেশ ছেড়েছেন তখন পর্যন্ত তো পাকিস্তানের এই সিরিজ তিনি খেলবেন কিনা সেটা কনফার্মই না। প্রথমত টেস্ট সিরিজ, এখানে কোনো ওয়ানডে নাই, টি-20 নেই। সাকিবের এইখানটাতে তিনি অ্যাভেলেবেল থাকবেন কিনা এটা আসলে অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন এমনিতেই ছিল। সো সাকিব গত মাসের 2 তারিখে যাওয়ার আগে তার পাকিস্তানে যাওয়ার ভিসা করিয়ে রেখেছেন, এটাও কোনোভাবেই আসলে বিশ্বাসযোগ্য কথা নয়। আর তিনি তো আর সরাসরি বাংলাদেশ না হয়ে পাকিস্তানে যেতেই পারেন না ভিসা ছাড়া। সো বাংলাদেশের হয়ে তিনি খেলতে কিভাবে সরাসরি পাকিস্তান যাবেন? সো আমার কাছে মনে হয় না যে কোনো সাইড থেকে সাকিবের আসলে পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজ খেলার সুযোগ রয়েছে। তিনি বাংলাদেশে এই মুহূর্তে আসার ঝুঁকি নেবেন না রাজনৈতিক কারণে। তিনি হচ্ছে গিয়ে সরাসরি পাকিস্তান যেতে পারবেন না, যাওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। সো এই পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটা বাংলাদেশকে আসলে সাকিব আল হাসান ছাড়াই খেলতে হবে। এরপরে গিয়ে আলটিমেটলি সাকিবকে ছাড়াই আমাদের Cricket সামনে এগিয়ে নিয়ে যেতে হবে কিনা, সাকিবকে ছাড়াই আমাদের সব Cricket খেলতে হবে কিনা, তার নিজের Cricket ক্যারিয়ার নিয়ে ভাবনাটা কি, bangladesh cricket বোর্ডের ভাবনাটা কি। Cricket বোর্ড এখন আবার অন্য দিক থেকে আপার হ্যান্ডে রয়েছে, যেহেতু হচ্ছে এই পরিবর্তন হয়েছে, পরিবর্তনগুলো আর কি হবে সামনে ওইসব কিছু দেখার পরে সেগুলো পরের আলোচনা। কিন্তু পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে সাকিব আল হাসানকে আমি বাংলাদেশ দলে খেলার কোনো রকম সম্ভাবনা আমি অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না। একমত হবেন কি আপনি আমার সঙ্গে?